হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব মাধ্যমিক ইতিহাসের অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা যে অষ্টম অধ্যায়টি আলোচনা করছিলাম তোমাদের সঙ্গে, সেই অষ্টম অধ্যায়ের একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় মাধ্যমিক ইতিহাসের, সেটা আলোচনা করব রাজাকার নিয়ে। তো তোমাদের পরীক্ষায় 2 নম্বরের জন্য এই প্রশ্নটা আসতে প্রায় দেখা যায়, রাজাকার বাহিনী কি বা রাজাকার কারা? তো এই প্রশ্নটা বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। আমাদের এই যে চ্যানেলটি রয়েছে যার নাম হচ্ছে School Study, School Study. এই স্কুল স্টাডিতে স্কুল রিলেটেড যত ভিডিও আছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, একাদশ, দ্বাদশ, সমস্ত কিছু তোমরা কিন্তু এই চ্যানেলে পেতে চলেছ। তো স্টুডেন্টস, আরও ভিডিও আসবে আগামীতে, আরও কাজ পাবে আমাদের ইউটিউব চ্যানেলে, ধীরে ধীরে সমস্ত কিছু আসতে চলেছে ডিটেলসে। এবং ওয়েবসাইটের মাধ্যমে আমরা তোমাদেরকে প্রোভাইড করছি সুন্দর করে বিভিন্ন কোর্সগুলোকে একেবারে রেকর্ডেড ভার্সনে ক্লাস এবং তার সাথে সাথে ইম্পর্টেন্ট নোটসগুলো সম্পর্কেও আলোচনা এবং তার সঙ্গে সঙ্গে পিডিএফ নোটসপত্র তোমরা পেতে পারো। তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, নোটসপত্র পেতে চাও, সাজেশনস পেতে চাও, ক্লাসেসগুলো পেতে চাও, তাহলে যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 199, সরি 299 টাকা Per Subject, পুরো এক বছরের কোর্স ফি। আবারও বলছি, 299 টাকা Per Subject, পুরো এক বছর তুমি পড়তে পারবে। অর্থাৎ যদি কেউ একটা সাবজেক্ট আমাদের কাছে পড়ো, ধরো কারো ইতিহাস পড়ার ইচ্ছে হলো আমাদের কাছে, তাহলে সেক্ষেত্রে তুমি 299 টাকার বিনিময়ে ইতিহাসটা এক বছর পড়তে পারবে। যদি কারো ইচ্ছে হলো যে তুমি দুটো সাবজেক্ট আমাদের কাছে পড়বে, ইতিহাস ভূগোল, সেক্ষেত্রে 499 টাকা হবে কোর্স ফি পুরো। এবং তুমি ভাবছো যে তিনটা সাবজেক্টস আমরা পড়বো, তাহলে তিনটে সাবজেক্টের পুরো কোর্স ফি হবে 699 টাকা। এইভাবে করে কিন্তু আমরা বিভিন্ন কোর্স ফিগুলো তোমাদের কাছ থেকে নিয়ে থাকি। চলো শুরু করছি আজকের ক্লাসটা, রাজাকার কারা। খুব সুন্দরভাবে আজকে আমি বুঝিয়ে দেবো এই বিষয়টা। দেখো, স্বাধীনতার পরে যখন 1947, আমরা জানি প্রত্যেকে 1947, 1947 সালে কি হয়েছিল, আমাদের ভারত স্বাধীন হয়েছিল 15ই আগস্ট। 14ই আগস্ট হচ্ছে পাকিস্তানের স্বাধীনতা দিবস এবং তার পরের দিন 15ই আগস্ট কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা। তাহলে স্বাধীনতার পর কিন্তু দেশীয় রাজ্য হায়দ্রাবাদ ভারতের সঙ্গে সংযুক্ত না হয়ে স্বাধীন রাজ্য হিসাবেই কিন্তু তার অস্তিত্ব বজায় রাখতে চাইলে সেখানে প্রচণ্ড গণবিক্ষোভ দেখা দেয়। তাহলে গণবিক্ষোভ কি, আবারও বলছি, মানে <clears throat> Hyderabad রাজ্য যে ছিল সেই হায়দ্রাবাদ রাজ্য কি ভেবেছিল যে আমি ভারতের সঙ্গে যুক্ত হব না, কারণ আমি তোমাদের দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি বিষয়টা পড়িয়েছিলাম, সেখানে স্বাধীনতার সময়কালে বেশ কিছু রাজ্যগুলো কিন্তু ভারতের সঙ্গে যুক্ত হতে চায়নি। তাহলে তারা কি কি থাকতে চেয়েছিল? স্বাধীন এবং নিরপেক্ষ থাকতে চেয়েছিল। যেমন এখন বাংলাদেশ স্বাধীন, ভুটান স্বাধীন, নেপাল স্বাধীন, ঠিক একইভাবে হায়দ্রাবাদ রাজ্যটিও কিন্তু ভারতের সঙ্গে যুক্ত হতে চায়নি। সে বলেছিল আমি সম্পূর্ণ নিরপেক্ষ থাকতে চাই এবং আমি স্বাধীনভাবে থাকতে চাই। তো তখন কি হয়, সেখানে প্রচন্ড গণবিক্ষোভ শুরু হয়। গণবিক্ষোভ মানে জনগণের মধ্যে জনগণ খেপে যায়, জনগণ রেগে যায় যে না কেন আমরা আলাদা থাকবো কেন, ভারতের সঙ্গে যুক্ত থাকলে পরে তো অনেক রকমভাবেই সুবিধা। তো এইভাবে গণবিক্ষোভ শুরু হলো। বলছে কারণ হায়দ্রাবাদের 85% জনগণ ছিলেন হিন্দু, তারা ভারতে যোগদানের পক্ষপাতী ছিলেন। তাহলে 85% মানে 100 জনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি 85 জন মানুষই কিন্তু ছিলেন কি, 85 জন মানুষ ছিলেন হিন্দু এবং তারা ভারতের সঙ্গে যুক্ত হতে চাইছিলেন। কিন্তু এই যে হায়দ্রাবাদ রাজ্যের প্রধান শাসক ছিল, যার নাম ছিল নিজাম, তো তিনি ছিলেন মুসলমান সম্প্রদায়ভুক্ত এবং তিনি কিন্তু স্বাধীন থাকার পক্ষপাতী ছিলেন, কারণ ভারতবর্ষের একেবারে অভ্যন্তরে অবস্থিত ছিল কিন্তু এই হায়দ্রাবাদ রাজ্যটি। এবার হায়দ্রাবাদ রাজ্যের মানে যে শাসক ছিল নিজাম, তিনি যেহেতু মুসলমান, এবার তার কিন্তু মনোভাবটা পাকিস্তান মানে পাকিস্তানের সঙ্গে যুক্ত হওয়ার, কিন্তু ভারতের মাঝখান থেকে কখনোই সে পাকিস্তানের সঙ্গে যুক্ত হতে পারবে না বা পারছে না। ঠিক সেই কারণে সে স্বাধীন এবং নিরপেক্ষ থাকার কিন্তু কথা চিন্তা করেছিল যে আমি কারোর সাথে যুক্ত হব না, আমি পাকিস্তানের সঙ্গে যুক্ত হব না, আমি ভারতের সঙ্গে যুক্ত হব না, আমি নিরপেক্ষ থাকবো। কিন্তু জনগণ তো সেটা চাইছে না, কারণ জনগণ যা চাইবে তাই তো হবে। তো জনগণ আছে 85%, তো এই জনগণ চাইছে যে না, আমরা যেমন করে হোক ভারতের সঙ্গে যুক্ত হব। তো ঠিক এই সময় কি হলো, এই অবস্থায় নিজাম নিজ প্রজাদের দমন করার জন্য, ঠিক আছে, সাম্প্রদায়িক নেতা কাসিম রিজভির নেতৃত্বে হায়দ্রাবাদে একটি উগ্র সাম্প্রদায়িক সশস্ত্র দাঙ্গা বাহিনী গড়ে তোলেন। তো নিজাম কি করলো, কিছু মানুষকে নিয়ে, বিশেষ করে সাম্প্রদায়িক একজন নেতা ছিল কাসিম রিজভি, এই কাসিম রিজভিকে বললো যে একটা তুমি জঙ্গি সংগঠন গড়ে তোলো, যেই জঙ্গি সংগঠনের কাজ হবে হায়দ্রাবাদের মধ্যে বিশৃঙ্খল সৃষ্টি করা এবং যেই মানুষগুলো কিছু উগ্রপন্থী হয়ে উঠবে তাদেরকে মেরে দেওয়া। বলছে এরাই কিন্তু রাজাকার নামে পরিচিত ছিল। এই যে উগ্র বাহিনী, এই যে দাঙ্গা বাহিনী, এরাই রাজাকার নামে পরিচিত ছিল। বলছে এই বাহিনী সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের ওপর কিন্তু চরম অত্যাচার চালাতে থাকে। যারা ওই যে বললাম, যারাই বলবে যে না ভারতের সঙ্গে যোগদান হব, আমরা কোনোভাবে স্বাধীন থাকতে চাই না, এই দাঙ্গা বাহিনী কি করছে, কাসিম রিজভির নেতৃত্বে যে রাজাকার বাহিনী গড়ে উঠলো, যে দাঙ্গা বাহিনী গড়ে উঠলো, তাদের কাজ ছিল হিন্দুদের উপরে অত্যাচার করা, এবং তাদেরকে ডমিনেট করা, চুপ থাকতে সহায়তা করা। তাহলে আশা করছি রাজাকার বাহিনী কি সেটা বুঝতে পারলা। খুব সিম্পল ভাবে মনে রাখবা জিনিসটাকে, দেবা খুব ভালো লাগবে। প্রথমত, যখন ভারত স্বাধীন হয়, স্বাধীনতার পরবর্তীকালে সমস্ত দেশীয় রাজ্যগুলো ভারতের সঙ্গে যুক্ত হতে চাইলেও তিনটা রাজ্যকে নিয়ে জটিল সমস্যার সৃষ্টি হয়েছিল, জুনাগড়, কাশ্মীর আর হায়দ্রাবাদ। তার মধ্যে আমি জুনাগড় পড়িয়ে দিয়েছি তোমাদের, হায়দ্রাবাদ এবং কাশ্মীর সমস্যা তোমাদের পড়াবো আমি এরপরে। তো এই হায়দ্রাবাদে একটা সমস্যা হয়েছিল, কি সমস্যা বললাম? যে এখানকার জনগণ ছিল, মানে 85% জনগণ ছিল হিন্দু, তারা ভারতের সঙ্গে যোগদান করতে চেয়েছিল, কিন্তু এখানকার যে শাসক নিজাম ছিল সে স্বাধীন থাকতে চেয়েছিল। তাহলে জনগণ যেহেতু উগ্র হয়ে উঠছিল ধীরে ধীরে, তখন কাসিম রিজভির নেতৃত্বে নিজাম কি করলো, একটা দাঙ্গা বাহিনী গড়ে তুললো। সেই দাঙ্গা বাহিনীর কাজ হলো হিন্দুদের উপর অত্যাচার করা এবং তাদেরকে ডমিনেট করা। এদেরকে বলছে রাজাকার বাহিনী। তো আশা করি আজকের এই ছোট্ট ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো, কোনো অসুবিধে নেই। যদি তোমাদের ভালো লেগে থাকে ক্লাসটি, তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.